টিউশন মাস্টার আমাদের কদমানি, আজকে আসছে তোমাদের পড়াবে বলে সে। বেতন না দিলে কি হবে দেখে নাও ভিডিওতে।
বেতনটা নাই নিয়ে কি ফেলে স্যার।
লাল পালা বেতন আর নাই, দাঁড়া আজকে বেতন কেমন দেয় না দেখতে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন স্যার?
হ্যাঁ, তোমরা ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
কি পড়াশোনার খবর কি তোমাদের?
এই তো আলহামদুলিল্লাহ স্যার।
তা আজকে তো মাসের একত্রিশ তারিখ, তোমরা কি বেতন টেতন নিয়ে আসছো?
জি স্যার, এই
মারহাবা মারহাবা।
না, এই তোমার বেতন নিয়ে আসছো?
স্যার বাড়িতে কইছি একটু লেট হয়ে
ও এই ব্যাপার, না না কোনো সমস্যা নেই, যা দেরি হলে সমস্যা নেই।
Tata, bye bye. গেলাম।
আচ্ছা দেরি হোক। লাল পালা বেতন আর নাই, দাঁড়া আজকে বেতন কেমন দেয় না দেখতে আসি। আচ্ছা আজকে তো অনেকদিন পড়াশোনা করাইলাম, তাহলে আজকে তো একটু চিন্তা করতেছি তোমাদের কি কি পড়াইলাম, একটু পড়াটা ধরবো, বুঝছো? দুইজন একটু পড়া ধরি।
ঠিক আছে স্যার।
তুমি বলো তো ইস বানান বলো, ইস।
স্যার ইস বানান তো সোজা, I S ইস।
হ্যাঁ হ্যাঁ, very good, thank you thank you, খুবই ভালো, তোমার পড়াশোনা তো খুব উন্নতি হচ্ছে। আচ্ছা এবার আহ, তুমি বলো তো আমব্রেলা বানান বলো তো, আমব্রেলা।
আমব্রেলা স্যার তো কঠিন বানান দেখি না তো দেন নাই করা। আমব্রেলা পাই না স্যার।
পারো না, পড়া করো না, পড়া পড়া করো না, পড়া করো না, পড়া করো না।
পড়া পারে না
আচ্ছা তুমি বলো তো একটু অঙ্ক, অঙ্ক থেকে তোমাদের অঙ্ক করেছি তো অনেকদিন, দুই আর দুই কত?
স্যার। দুই আর দুই তো আরো সোজা, দুই আর দুই চার।
এক্সিলেন্ট এক্সিলেন্ট, ভেরি গুড, তুমি তো খুবই উন্নতি করছো লেখাপড়ায়, thank you thank you.
ধন্যবাদ স্যার।
তুমি বলো তো বিশ যোগ পঁচিশ গুণ বত্রিশ ভাগ এক হাজার যোগ পঁয়ত্রিশ সমান সমান কত বলো?
এটা কি অঙ্ক? কি কি কইলে তো এত মন
বলো বলো।
স্যার হবে না।
পড়া পড়া করো না, পড়া করো না, পড়া করো না, পড়া করো না, কোনো পড়াশোনা। আচ্ছা এবার একটু ট্রান্সলেশন জিজ্ঞেস করি, বলো তো, এই তুমি বলো, আহ, আমি তোমাকে ভালোবাসি, এটা ট্রান্সলেশন করো তো।
স্যার এইটা কোনো প্রশ্ন করলেন? এটা তো আরো সোজা। আমি তোমাকে ভালোবাসি ইংরেজি হইলো I love you.
Very good, excellent. আমি জানি যে এটা এটা ইংরেজি তুমি পারবা, কারণ এটা প্র্যাকটিস তোমার তো চলে, এটা আমি বুঝতে পারছি, তোমার দেখলেই আমি বুঝতেছি এটা প্র্যাকটিস তুমি সবসময় করো। Very good very good. বলো তো আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছি এবং তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, এটা ট্রান্সলেশন করো।
এটা বেতনটা নাই নিয়ে কি ফেলে করছি স্যার। স্যার
হুম বলো,
এত বড় টেনশন পারা যায়?
কি বললো?
কি বলছো? এই সহজ ট্রান্সলেশন পারো না? হারামজাদা, কোনো পড়াশোনা।
Sir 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 আমি আপনার পাও ধরি স্যার, কাল জেরো খরচ করে হইলেও স্যার আমি আপনার বেতন আনি দিম স্যার। স্যার এই প্রশ্ন আর দিয়ে বেতন আনি আনি দিব আপনার।
যা বেটা, এই কথা আগে বললে কি তোর এত মার খাওয়া লাগে? তাহলে তো তোরা কি এত কঠিন কঠিন প্রশ্ন জিগাই? যাক, কালকে টাকা নিয়ে আসবা, ঠিক আছে? আচ্ছা, সমস্যা নেই।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
আচ্ছা।
এই ভিডিওটি সম্পূর্ণরূপে একটি বিনোদনমূলক উদ্দেশ্যে নির্মিত। এখানে প্রদর্শিত চরিত্র, ঘটনা ও কথোপকথন কল্পনাপ্রসূত এবং বাস্তবের সঙ্গে কোনো মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত। অনুগ্রহ করে ভিডিওটিকে শুধুমাত্র হাস্যরস ও বিনোদনের দৃষ্টিকোণ থেকে গ্রহণ করুন। কেউ এটি সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।